শেফালি ঠোঁট রাঙাতে রাঙাতে ব্যঙ্গ করে বলল, তা হ্যাঁ গো ছোকরা, এখানে এত সুন্দরী মাগি থাকতে আমার মতো বুড়িকেই তোমার চোখে ধরল? অবশ্য এখনকার ছোকরাদের যে কী মতিভ্রম হয় কে জানে। বয়সে বড় মেয়েদের প্রতি খুব আকর্ষণ ওদের। সৌম্য কোনো কথার উত্তর না দিয়ে ছবি আঁকাতে ব্যস্ত থাকল। বছর 42-এর শেফালির যেন শরীরের বয়স বাড়েনি। এই বয়সেও ছোকরা থেকে বুড়ো সবাই পাগল তার জন্য। তাই তো যৌনপল্লীর সব যৌনকর্মীরা তাকে মনে মনে হিংসে করে। এখন আবার বছর কুড়ির সৌম্য আসে রোজ শেফালির জন্য। রাতে কি হয় তা কেউ জানে না। সকালে যখন বেশ অনেকগুলো টাকা দেখতে পায় সবাই, তখন সবাই শেফালিকে জিজ্ঞাসা করে, কি করে এই কচি ছেলেটাকে বশ করেছ গো? রাতের জগতের সাথে দিনের জগতের এখানকার কোনো মিল নেই। দিনে যেন সবাই প্রাণ ভরে শ্বাস নিতে পারে, আর রাতে চওড়া মেকআপে যেন একটা মুখোশ পরে থাকতে হয় তাদের। সামনেই একটা স্কুল আছে, যৌনকর্মীদের বাচ্চারা সেখানে পড়ে। যদিও শেফালির জন্যই বাচ্চারা স্কুলমুখী হয়েছে। যারা এই অন্ধকার জগতে একবার ঢুকেছে তাদের আলোর পথে আসা সহজ নয়। তাই তো শেফালি খুব করে চায় এই বাচ্চাগুলো যেন ভালোভাবে শিক্ষা পায়, তাদের ভবিষ্যৎ যেন আলাদা হয়। এখনকার বাচ্চারা ভালোবেসে শেফালিকে বড় মা বলে ডাকে। যেটুকু সঞ্চয় করে শেফালি রেখেছে তার বেশিরভাগ অংশ বাচ্চাদের পড়ার খরচেই ব্যবহার করে। তাই আরও কয়েকদিন এই যৌনকর্মী হয়ে কাজ করতে হবে, যাতে শেষ বয়সে এসে তার কাছে টাকা থাকে। আর বাচ্চাগুলোকে নিয়েও তার অনেক স্বপ্ন। সৌম্য প্রতিদিন আসে শেফালির কাছে। শেফালি দরজা বন্ধ করে দিলে সে নিচে বসে ছবি আঁকে, আর শেফালি তক্তায় বসে বকবক করতে থাকে। এভাবেই রাত কেটে যায়। শেফালি একদিন সৌম্যর কাছে গিয়ে জিজ্ঞাসা করে, কিছুই যখন করিস না তখন রোজ রোজ আসিস কেন আমার কাছে? আর এত টাকাই বা দিয়ে যাস কেন আমায়? সৌম্য কোনো কথার উত্তর দেয় না। সে এক মনে তার মায়ের ছবি আঁকার চেষ্টা করে। মাঝে মধ্যে শেফালির কথায় রাগে তার কান যেন গরম হয়ে যায়, তবুও নিজেকে শান্ত রাখার চেষ্টা করে। দিন দিন একটা রহস্য দানা বাঁধতে থাকে শেফালির মনে। এতদিন সে চুপ ছিল, টাকা পাচ্ছিল, কিন্তু এখন সে আরও বেশি টাকা পায়। সৌম্য রোজ আসে, নিচে বসে ছবি আঁকে, তারপর ঘুমিয়ে যায়, আবার সকাল হলেই টাকা দিয়ে চলে যায়। এত টাকা কম বয়সী ছেলেটা কোথা থেকে পায় আর কেনই বা রোজ আসে কিছুই বুঝতে পারে না।
একদিন গভীর রাতে শেফালির ঘুম ভেঙে যায়। উঠে দেখে সৌম্য তার মুখের দিকে তাকিয়ে আছে। শেফালির অস্বস্তি বোধ হয়। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বলে, এই ছোকরা, তুই এমন করে কি দেখছিস? সৌম্য শেফালির চোখে চোখ রেখে বলে, কখনো নিজেকে ঘেন্না হয়নি তোমার? শেফালি আস্তে আস্তে একটা মায়ায় জড়িয়ে যেতে থাকে। কেন জানে না সৌম্যর চোখে একটা মায়া আছে। বেশিক্ষণ চোখে চোখ রেখে কথা বলা যায় না। মনে হয় সৌম্য তার ভেতরকার সব ঘটনা পড়ে নেবে। সৌম্যর আঁকা ছবিটা শেষ হয়ে এলো প্রায়। শেফালি তার পাশে বসে জিজ্ঞাসা করে, তুই কার ছবি আঁকিস? সৌম্য বলে, আমি আমার মায়ের ছবি আঁকি, যদিও তিনি এখন আর বেঁচে নেই। কিন্তু কিছুতেই সৌম্য তার আঁকা ছবি শেফালিকে দেখাতে চায় না। শেফালিও তাই রাগ করে বলে, এই যৌনপল্লীতে তাহলে তুই মাকে খুঁজতে আসিস? সৌম্যর মাথায় রাগ চড়ে যায়, চিৎকার করে বলে, তোমরা আদৌ কি মায়ের যোগ্য? টাকা পেলে বাচ্চা প্রসব করতেও রাজি হয়ে যাও। আদিত্য দেবনাথকে মনে আছে তোমার? আমি তারই ছেলে। এক নাগাড়ে কথাগুলো বলে ঘর থেকে বেরিয়ে যায় সৌম্য। শেফালি মনে মনে অতীতের দরজায় এসে হাজির হয়। বাপ মা মরা মেয়ে শেফালিকে নিজের মামা এসে এখানে বিক্রি করে দিয়ে যায়। তখন তার বয়স মাত্র 16। আস্তে আস্তে এই জগৎকে সে চিনতে শুরু করেছিল। তখন সমাজকর্মীর কিছু মানুষ মাঝে মধ্যে এখানে এসে যৌনকর্মীদের খোঁজ খবর নিয়ে যেত। শরীর খারাপ হলে ওষুধের ব্যবস্থা করে দিত। তখন একজন সমাজকর্মী নিরুপমার সাথে শেফালির পরিচয় হয়। নিরুপমা মাঝে মধ্যে তার বাড়ি নিয়ে যেত শেফালিকে। স্বামী আদিত্য দেবনাথের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল শেফালির। কয়েক বছর পরে যখন নিরুপমা জানতে পারে যে সে মা হতে পারবে না, তখন ঠিক করে আদিত্য আর শেফালিকে রাজি করিয়ে একটা বাচ্চা নেওয়ার জন্য। দুজনেই কঠোরভাবে প্রতিবাদ করে, কিন্তু নিরুপমার কান্নার কাছে তারা দুর্বল হয়ে যায়। শেফালির গর্ভে জন্ম নেয় সৌম্য, গায়ে আদিত্য দেবনাথের রক্ত। শেফালি বাচ্চার বিনিময়ে কোনো টাকা নিতে রাজি হয়নি। মনকে শক্ত করে বাচ্চাকে দিয়ে সে চলে যায়। অনেক চেষ্টা করেও নিরুপমা আর আদিত্যবাবু দেখা করতে পারেনি আর শেফালির সাথে। সব যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয় শেফালি। শাড়ির আঁচলটা দিয়ে শরীর ঢাকার চেষ্টা করে শেফালি। কোনো রকমে চোখের জল মুছে অপেক্ষা করতে থাকে সৌম্যর জন্য। খুব ইচ্ছে করে তার সৌম্যকে জড়িয়ে ধরে আদর করতে। সৌম্য আবার আসে শেফালির কাছে। নিজে হাতে রান্না করে সৌম্যকে খেতে দেয়। কোনো কথা না বলে সৌম্য খেয়ে নেয়। খাবার পর সৌম্য শেফালির কাছে আসে, কোলে মাথা রেখে বলে, তুমি এখানে থেকো না, আমার বাড়িতে গিয়ে থাকবে, চলো।
শেফালি সৌম্যর মাথায় হাত বোলাতে বোলাতে বলে, মা বলে ডাকতে পারবি তাহলে? সৌম্য চুপ করে থাকে। শেফালি আবারও বলে, এখান থেকে চলে গেলে বাচ্চাদের কি হবে বল? ওদের যে পড়াশুনো বন্ধ হয়ে যাবে। তার চেয়ে বরং আমি এখানেই থাকি। অনেক বলার পরেও শেফালি রাজি হলো না যেতে। তাই বাধ্য হয়ে সৌম্য বলল, আমি তোমাকে প্রতি মাসে টাকা পাঠাবো, তুমি আর এসব কাজ করো না। শেফালি হাসি মুখে রাজি হলো। সৌম্য চলে যাওয়ার আগে বলে গেল, সে আবার কিছুদিন পর আসবে। তার আঁকা ছবিটা শেফালিকে দিয়ে গেল। সৌম্য চলে যাওয়ার পর নিরুপমাকে দেখবে বলে ছবিটা খুলে দেখতে গেল শেফালি। তারপর ছবিটা দেখার পর বুকে জড়িয়ে নিয়ে চিৎকার করে কাঁদতে লাগলো। কতদিন ধরে এই কান্না জমানো ছিল, কত শূন্যতা ছিল তার, আজ যেন সব ভরে গেল। সৌম্য আসলে নিরুপমা নয়, শেফালির ছবি এঁকেছিল। নিচে লেখা ছিল, জরায়ুকে ঘেন্না করা যায় না। এতক্ষণ পড়ে শোনালাম গল্প জরায়ুর আক্ষেপ। কলমে_মৌসুমী হাজরা, কণ্ঠে আমি অপর্ণা।